দর্শক আসসালামু আলাইকুম। কুচিওয়ালা ঢোলা সেলোয়ারকাটিং করার জন্য হাইতে বড় কলি দিয়ে সেলোয়ারকাটিং করার জন্য এখানে কাপড় নিয়েছি মোট 2.5 গজ। 2.5 গজ নিয়ে আয়রন দিয়ে ভাঁজ করে নিলাম। নিয়ে চার ভাঁজে ভাঁজ করলাম। নিয়ে আটকানো সাইডটা আমার দিকে রাখলাম, খোলা সাইডটা সামনের দিকে রেখে 6 ইঞ্চি কোমর পার্টের জন্য ওখান থেকে হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স বাদ দিয়ে 6 ইঞ্চি ধরলাম। 6 ইঞ্চি বাদ দিয়ে এদিকে 39.5 ইঞ্চি দাগ দিয়ে দিলাম। 39.5 ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এরপরে পায়ের ঘের হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি পায়ের ঘের। তো 8 দুগুণে 16, হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স দিয়ে 8.5 দাগ দিয়ে নিব আমি। সুন্দর করে 8.5 দাগ দিয়ে নিচ্ছি। এরপরে হাইয়ের দাগ দিতে হবে। হাইয়ের দাগ দেওয়ার জন্য উপর থেকেও একইভাবে 6 ইঞ্চি বাদ দিয়ে হাফ ইঞ্চি পরে 6 ইঞ্চি বাদ দিতে হবে। 6 ইঞ্চি বাদ দিয়ে 19.5 ইঞ্চি ধরতে হবে, যেহেতু 38 ইঞ্চি হচ্ছে হাই, তাহলে 19 দুগুণে 38। এরপরে ঘের এখানে আমরা 16.5 ধরতেছি, যেহেতু এখানে রানের ঘের ছিল 18 ইঞ্চি, কাপড়ে হচ্ছে না, তো 16.5 ইঞ্চি দিয়ে আমরা হাইয়ের কলিটা একদম বড় কলি দিব, দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে বড় কলি দিব হাইতে। এখন সোজা করে কাটিং করে নিচ্ছি। হাই এবং ঘেরের মাঝখানে যে মার্কিংটা করেছি ইনসুইং এর, এখানে কিন্তু কোনো শেপ নেই এখন, যেহেতু কলি হবে সোজা, একদম সোজা কাটিং করে ফেলতেছি। সোজা কাটিং করে নিয়ে হাইয়ে একটা কাটমার্ক দিয়ে নিলাম কারিগরকে বোঝানোর জন্য, যদিও কাটমার্ক প্রয়োজন হইতো না, কাটিংয়ের একটা ভাঁজ আছে, তারপরও একটা কাটমার্ক দিয়ে দিলাম। এরপরে এই মাথা থেকে নিব, ওই সাইড থেকে নিব না, একদম এই মাথা থেকে নিব, যেহেতু বড় টাকের জন্য আমাদের ওদিকে টুকরা কাপড় লাগবে। এই মাথা থেকে 8 ইঞ্চি সাইজের কোমর পাট নিচ্ছি, যেহেতু 6 ইঞ্চি কোমর পাট রেখেছিলাম, তো 6 ইঞ্চি কোমর পাট তৈরি করতে হলে 8 ইঞ্চি কাপড় লাগবে। বর্ডারের সাইডে যাবে 1.5 ইঞ্চি, আর কুচির এখানে হাফ ইঞ্চি গ্রাম যাবে, তাহলে 2 ইঞ্চি বাড়তে নিয়ে 8 ইঞ্চি, 50 ইঞ্চি বা 52.5 ইঞ্চি হচ্ছে আমাদের কি বলে কোমর পাট। তো 52.5 ইঞ্চি হলে 13 ইঞ্চি 100 ধরতে হবে, আর সুইং অ্যালাউন্স ধরতে হবে হাফ ইঞ্চি বাড়তি। হ্যাঁ, চার ভাগে যেটা আসে আর কি, 13.5 ইঞ্চি 13 ইঞ্চি 100 এবং হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স ধরে কেটে ফেললাম, দাগ দিয়ে দিলাম। এখন কেটে ফেলতেছি, তাহলে আমাদের 52.5 ইঞ্চি কোমর পাট হয়ে যাবে। এই সালোয়ারে ফিতা হবে। আর যদি রাবার দেন আপনি, তাহলে রাবার দিলে 6.5 ইঞ্চি কোমর পাট বানাতে গেলে আপনি অবশ্যই 8.5 ইঞ্চি চড়া নেবেন। আমি এটা যেহেতু ফিতা তাই 8 ইঞ্চি চড়া নিলাম, তাহলে কোমর পাট হয়ে গেল আমাদের। হ্যাঁ, এখন কলি কাটিং করতে হবে।
কলি কাটিং করার জন্য আগে আপনাদেরকে মেপে দেখাচ্ছি। কলির এখানে লম্বা কলি যদি দেবো, কত ইঞ্চি লম্বা আছে এটা, এটা এখন লম্বা আছে 14.25 ইঞ্চি। 14.25 ইঞ্চি হলে কলিটাও আমাদের 14.25 ইঞ্চি কাটতে হবে, 14.25 ইঞ্চি কলি কাটতে হবে। তো সেজন্য আমরা এটাকে ভাঁজ দিয়ে একদম যতটুকু কাপড় আছে পুরোটাই কলিতে ইউজ করব চওড়া। তো প্রথমেই এভাবে করে চওড়া কাটিং করে নিলাম, দেন এটাকে 14.25 ইঞ্চি লম্বায় দাগ দিব, লম্বা করে কেটে ফেলবো। এখানে এই যে কেটে ফেললাম। এখন এটাও যোগ হবে, কুচির কাপড়ের উপরে ওই জায়গাটাও যোগ হবে 14.25। এখন বাইরের পাশ দিয়ে একটু অগোছালো যা আছে সোজা কেটে সোজা করে দিব। এই যে বড় টাকটা অথবা কলিটা, এটা হাইতে জয়েন হবে, তাহলে আপনার ছেলোয়ারটা লম্বা হয়ে যাবে। এখন প্রায় এদিক থেকে 4 ইঞ্চি 16 ইঞ্চি, প্রায় 20 ইঞ্চি রান হবে, এটা 20 ইঞ্চি রান হবে। জি, তাহলে এই যে হয়ে গেল অনেক বড় রান। এখন এই সালোয়ারটা আপনার হ্যাঁ আর রানে বাজবে না। তো আমাদের কাটিং হয়ে গেল। এখন এই যে পায়ের কাছে যে পাটিস, এই যে এই পাটিসটা, এটা আলগা পাটিস হবে, বক্রম কেটে নিয়ে আপনি পাটিস করে ফেলবেন, আলগা টুকরো কাপড়ে পাটিস লাগিয়ে। সো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।